আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে পবিত্র ঈদুল আজহা, আর এই পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের খামারে কিন্তু বড় বড় গরু লালন পালন করছেন, আর সেগুলো দেখানোর জন্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে চলেছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি গাজীপুরের কোনাবাড়িতে শেফালি ডেইরি ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই ওনার ফার্মেরই খুব সুন্দর সুন্দর দুটি ফ্লেকভি বাছুর লালন পালন করছেন দীর্ঘ তিন বছর ধরে। এগুলো ওনার ফার্মে জন্ম নেওয়া বাছুর এবং দেখতে পাচ্ছেন এগুলোকে যদি আমি গরু না বলে ছোটো করে হাতে বলি তাও কিন্তু ভুল হবে না। এগুলোর মধ্যে একটি নাম রেখেছেন সুলতান এবং একটি নাম হচ্ছে মহারাজ। তো আজকে আমরা আপনাদেরকে গাজীপুরের বড় গরু মহারাজ এবং সুলতান সম্পর্কে জানাবো যে জাহাঙ্গীর ভাই এগুলোকে কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন এবং এগুলোর ওজন কিন্তু রয়েছে এক টনের উপর। একটির ওজন রয়েছে স্কেলে এগারোশো কেজি এবং একটির ওজন রয়েছে এক হাজার কেজি। তো এই গরুগুলোর দামও কিন্তু জাহাঙ্গীর ভাই খুব সুন্দর চেয়েছেন। তো আপনারা যারা বড় গরু সংগ্রহ করতে চান কুরবানির জন্য, আপনারা কিন্তু এসে সরাসরি দেখে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বলি জাহাঙ্গীর ভাইয়ের সাথে এবং আপনাদেরকে গাজীপুরের বড় গরু মহারাজ এবং সুলতান সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
জাহাঙ্গীর ভাই, আমরা তো জানি যে আপনি গাভী পালন করেন, বাট এবার দেখতে পাচ্ছি সুবিশাল দুইটা ষাঁড় গরু পালন করেছেন।
জি জি, এটা আমার গাভীরই বাচ্চা। এটা এই সামনের জুলাই মাসের ছাব্বিশ তারিখে দুটোটার বয়স তিন বছর হবে আর কি।
দুইটাই গাভীর বাচ্চা।
দুইটা গাভীর বাচ্চা।
আচ্ছা, এগুলো কি জাতের গরু ভাই?
এটা ফ্লেকভি।
ফ্লেকভি।
জি।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, এবার কি প্রথম এরকম বড় গরু পালন করছেন না আগেও এরকম বড় গরু পালন?
না, আগেও আমি পালন করছিলাম, ওগুলা আমি নিজে কুরবানি দিছি। এর আগেও একটা বড় শিঙালা একটা ই ছিল আমার, ওটা আমি নিজে কুরবানি দিছিলাম। এটা এবার এই কুরবানির জন্য অন্যগুলা রেডি আছে, এটা ই করবো না আর কি, বিক্রি করে দেবো আর কি।
আচ্ছা, তাহলে দুইটা বিক্রি করে দিবেন।
জি জি।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আমরা তো দেখি সাধারণত যারা বড় গরু পালন করে তারা খুব সুন্দর সুন্দর নাম রাখে, আপনার এই দুইটার কোন নাম আছে?
আমার নাম হলো সুলতান আর মহারাজ। গরুর নাম তো গরুই, তারপরেও যেহেতু নাম দিতে হয় এই জন্য দিলাম আর কি।
সুলতান আর হচ্ছে মহারাজ।
মহারাজ। জি
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। গরু দেখতে যেরকম সুন্দর, নাম দুইটাও খুব সুন্দর।
জি জি।
আচ্ছা আচ্ছা, সুলতান কোনটা, মহারাজ কোনটা?
এটা হলো সুলতান।
কালোটা হচ্ছে সুলতান, মহারাজ।
হ্যাঁ, এটা হলো মহারাজ। জি।
আচ্ছা, দুইটার মধ্যে বড় কোনটা ভাই?
এটা এটা হলো, এটা হচ্ছে দশ দিনের বড়।
দশ দিনের বড়।
জি।
আচ্ছা, বর্তমানে ওজনে বড় আছে কোনটা বা হাইটে?
ওজনে এটা আছে এগারোশো কেজি প্লাস।
এগারোশো কেজি প্লাস।
জি।
আচ্ছা, এটা কি মাপা ওজন বলতেছেন না আনুমানিক?
মাপা ওজন, মাপা ওজন, স্কেলে ওজন।
স্কেলে ওজন। আচ্ছা, কারণ সাধারণত প্রান্তিক খামারে অনুমান করে বলে, বাট আপনি তো আর প্রান্তিক খামারি না।
না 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 না।
আচ্ছা আচ্ছা, তাহলে লালটার ওজন আছে এগারোশো কেজি,
জি জি, এটা হলো এক হাজার কেজি প্লাস।
এক হাজার কেজি প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, গরু দুইটা পালন করতেছেন প্রায় তিন বছর ধরে।
এই জুলাই ছাব্বিশ তারিখে তিন বছর হবে।
তিন বছর কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে গরুগুলো।
জি জি জি, অনেক বড়। এগুলা ছোটবেলা থাকতে এগুলা আমার এই আমাদের পেজে ভিডিও ছাড়া আছে।
হুম হুম
এই দুইটা বাচ্চা আমার একটা গাভীর দুধ হতো আঠাশ কেজি, ওই দুইটা গাভীর পুরা দুধের দুধ এই দুইটা বাচ্চা খাইছে, খাইতো সবসময়, কোনো সময় পালাইতাম না।
এক গাভীর দুধ দুইটা বাচ্চা খাইছে।
দুইটা বাচ্চা খাইছে সবসময়, দুইটা দুইটা করে খাইছে আর কি।
আচ্ছা, তাহলে কি আমরা বলতে পারি যে ছোটবেলা প্রচুর পরিমাণে দুধ খাওয়ানোর ফলে এরকম অল্প সময় বড় হয়েছে?
জি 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 জি। ছোটবেলা যদি দুধ খেয়ে যদি একবার বড় হয়ে যায়, ওইটা আর ভাঙে না। সাধারণত আমাদের দেশে মানে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান যে গরুগুলা, এগুলা দুধ খা ছাড়ার পরে শরীরে একটু ভেঙে যায়।
যদি দুধটা ওইভাবে পর্যাপ্ত পরিমাণ পায় তাহলে আর এটা ইয়া হয় না, ওটা শরীর আর ভাঙে না।
আচ্ছা, তো জাহাঙ্গীর ভাই, ছোটবেলাতে আপনি এগুলোকে পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াইছেন, বাট এখন খাবার দাবারটা কি খাওয়াচ্ছেন?
এখন হলো কুড়া বসি, কুড়া বসি ভুট্টা আর ছয়, এখন তো গরম পড়ে গেছে প্রচুর, ছয় মিল এখন আর দেই না, কম দেই অনেক।
পুরা ভুসি। আচ্ছা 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 আচ্ছা, প্রতিদিন কি পরিমাণ দানাদার খাবার দেন এক একটাকে?
এই দুইটাই সারাদিনে চোদ্দ কেজি খাবার খায়, এক একটা চোদ্দ কেজি করে খাবার খায়।
এক একটায় চোদ্দ কেজি।
জি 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 জি।
বড় হওয়ার পরে খাচ্ছে, আগে তো আরো কম খাইতো নাকি?
আগে আর কম খাইতো, আর ঘাস খায় প্রচুর, প্রচুর ঘাস, যতটুকু ইচ্ছা ততটুকু খাইব, না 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 কমই নাই।
প্রচুর ঘাস। কি পরিমাণ ঘাস খায় এক একটা গরু আনুমানিক? কোনো মেপে টেপে দেওয়া হয় না? আচ্ছা, তো জাহাঙ্গীর ভাই, এই যে আপনি আনলিমিটেড ঘাস দিচ্ছেন, চোদ্দ কেজি দানাদার খাবার দিচ্ছেন, হ্যাঁ, সবকিছু মিলে আপনার এক একটা গরুর পিছনে খরচ কেমন যাচ্ছে বর্তমানে?
এগুলা সাধারণত পাঁচ সাতশো টাকা খরচ যায়, সাতশো সাড়ে সাতশো টাকা।
পাঁচ সাতশো টাকা।
জি জি, প্রতিদিন।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনি একজন বড় খামারি, আপনি গরু পালন করতেছেন এবং সুবিশাল গরু পালন করতেছেন যেগুলো স্কেলে এগারোশো কেজি ওজন রয়েছে, বলতেছেন পাঁচশো টাকা সাতশো টাকা, বাট আমরা বিভিন্ন খামারে যাই, প্রান্তিক খামারে, সেখানে গিয়ে দেখি যে এক একটা গরু তাদের হাজার পনেরোশো টাকা দুই হাজার টাকা তারা খরচের হিসাব দেয়।
এখন যদি আপনি আপেল কমলা খাওয়ান তাহলে তো খরচ যাবেই, আমরা তো আপেল কমলা খাওয়াই না।
আচ্ছা আচ্ছা, আপেল কমলা মালটা না খাইও তিন বছরের স্বাভাবিক খাবার দিয়ে এগারোশো কেজি একটা গরু আপনি করেছেন,
তবে দুধ খাইছে প্রচুর, ছোটবেলা ছোটবেলা অনেক দুধ খাইছে প্রচুর, ঠিক আছে।
দুধ খাইছে। আচ্ছা আচ্ছা জাহাঙ্গীর ভাই, আর বাড়তি কি যত্ন করতেছেন গরুগুলোর?
আর কোনো বাচ্চার যত্ন নাই, এমনি গোসল খাওয়া দাওয়া এই আর কিছু না।
প্রতিদিন গোসল করান কয় বেলা গরুগুলোকে?
দুই বেলা, এখন তো গরমের দিন দুই বেলা তিন বেলা।
আচ্ছা, দুই বেলা তিন বেলা গরুকে গোসল করান।
আর আমার যে ফার্মটা আপনি দেখছেন ওটা বাতাস প্রচুর, হ্যাঁ চকের মাঝখানে, হ্যাঁ আগে বাসায় ছিল তো ওটা বাতাসের অভাব ছিল, এখানে অনেক পর্যাপ্ত বাসা ভালো বাতাস আছে, এই জন্য অত ইয়া হয় না।
হ্যাঁ, একদম চকের মাঝখানে খুব খোলামেলা। আচ্ছা, গরুগুলো কি এমনি শান্ত স্বভাবের না একটু পাগলা টাইপের?
এইটা একটু পাগলা টাইপের, ওইটা ওইটা শান্ত স্বভাবের আছে।
আচ্ছা আচ্ছা, আর বাকিগুলো শান্ত স্বভাবের? ওইটা শান্ত স্বভাবের।
জি জি
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আমরা দেখলাম যে গরু বের করবে, এখানে অনেক লোকজন জড়ো হয়েছে।
জি জি।
আচ্ছা, এরা কি জানতো না যে আপনার ফার্মে এরকম বড় গরু আছে, না আজকে দেখতে আসছে বের করার পরে?
না, এটা আসলে ফার্মের গরু তো জানে সাধারণত ভিতরে থাকলে মানুষ জানে না, এই আজকে প্রথম বের করা হলো আর কি।
আচ্ছা,
আরেকদিন বের করছিলাম, আর আজকে দ্বিতীয় দিন বের করলাম।
দ্বিতীয় দিন বের করেছেন।
জি
আচ্ছা জাহাঙ্গীর ভাই, যারা প্রান্তিক খামার রয়েছে গরু পালন করে তারা কিন্তু বলে থাকে যে আমার গরু অমুক জেলার বড় গরু, হ্যাঁ সবচেয়ে বড় গরু। তো আপনার এই দুইটা গরু সম্পর্কে আপনার মতামত কি?
না, এটা না, এই ভালো শেষ নাই, সেরার শেষ নাই।
আচ্ছা
আমার সাথে আরেকজনটা ভালো হইতে পারে, আমি বলবো না আমারটাই ভালো, আমারটা আমি দেখছি, দর্শক দেখবে তারা বলবে।
আচ্ছা
আমি যদি বলি আমারটাই সেরা, আমার চেয়ে বড়, এটা বোকামি।
আচ্ছা আচ্ছা
আমার চেয়ে ভালো অবশ্যই থাকতে পারে মানুষের।
আচ্ছা আচ্ছা, যাক খুব সুন্দর কথা বলছেন। তো জাহাঙ্গীর ভাই, আপনি দুইটা গরুর দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
আসলে এগুলা তো বড় গরু, আপনার দাম চাওয়ার চাইলে জিনিসটা একটু নেতিবাচক প্রভাব পড়ে। তবে একটা আইডিয়া দিয়ে দেই যে বিশ লাখ টাকার মতো হইতে পারে, তো এটা কিছু কম বেশি হতে পারে।
আচ্ছা, মানে জোড়াটা বিশ লাখ, মানে তাহলে আমরা বলতে পারি যে দশ লাখ দশ লাখ করে।
জি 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 জি।
আচ্ছা, কারণ আপনার একটা গরুর ওজনই।
এটাই যে ফিক্সড তা না, আর সুযোগ আছে।
আচ্ছা, তারপর আলোচনার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো আমরা বলতে পারি যে আপনার যে দাম চাও সেটাও সুন্দর একটা দাম চাচ্ছেন, কারণ একটি স্কেলে রয়েছে এগারোশো কেজি এবং আরেকটা রয়েছে এক হাজার কেজি।
না, আপনার ওই দাম বেশি চাই, যে আপনি একটু আগে একটা গল্প করলেন যে পাঁচ বছর ধরে বিক্রি করতে পারে, দাম চাই প্রচুর। কারণ দাম যদি চাই, যদি মানুষ ভয় পাওয়া যায় তাহলে তো কোনো ই আছে?
না, একটা জিনিস কি ভাই, এটা চিন্তা করতে হবে যে
এখন না, আমার চিন্তা কি আপনার, এখন আমি যদি আপেল কমলা খাওয়াইতাম তাহলে আমি দাম চাইতাম পনেরো লাখ। আমি তো আপেল কমলা টমলা খাওয়াই নাই, এমনি সাধারণ খাবার টাবার খেতে। আপনি দেখবেন যে আমার ঘরে যা খাবারের রেশিওটা দেখবেন, এগুলা খাওয়াই অভ্যস্ত আর কি, ওই জন্য খরচ অত বেশি না। আর এগুলা সাধারণত এই দুইটা করে যদি আপনার যেগুলো সাতশো টাকা সাতশো টাকা সাড়ে সাতশো টাকা খায়, তো প্রচুর খাবার সাড়ে সাতশো টাকায়।
আচ্ছা আচ্ছা
এখন যদি আপনি হাজার পনেরোশো টাকা খরচ ধরে থাকেন তাহলে তো খুব ঝামেলা। আমরা সাড়ে সাতশো টাকা খাবার যদি মাঝে মাঝে খাইতে পারে না
আচ্ছা
একটা গরু, তাই ওইভাবে মানুষ কীভাবে হিসাব করে আমি বুঝি না।
আচ্ছা, প্রান্তিক খামারের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা, যেরকম বড় বড় গরু পালন করে,
হ্যাঁ, বড় গরু আসলে অ্যাকচুয়ালি এই যারা প্রান্তিক খামার তারা তো শখের বসে করে, আর বছর শেষে একটা টাকার লাভের আশায় করে। আমি বলবো যে মানে কাস্টমার বিমুখ না করে আলোচনার মাধ্যমে ছাড়িয়ে দেওয়া ভালো আর কি। এটা থাকলে মনে করে যে আমার যদি থাকে তাহলে আপনার সাড়ে সাতশো টাকা হিসাব করলে আমার বাইশ ত্রিশ হাজার টাকা প্রতি মাসে খরচ একটা গাভীর পেছনে, গরুর পেছনে। ওই মানুষগুলো তো একই খরচ। আমাদের মনে করেন একটা ব্যাকআপ বিজনেস আছে, আমরা করে ফেলতে পারি, কিন্তু যারা প্রান্তিক মানুষ তাদের খুব অসুবিধা হয়। যদি দাম বেশি চাওয়ার জন্য যদি গরু যদি বিক্রি না হয় তাহলে অনেক অসুবিধা হয়, সম্মুখীন হয়,
তাহলে কিন্তু অনেক লসের সম্মুখীন হয়ে যায়। মানে একটা বছর ঘুরলেই কিন্তু একটা গরু স্বাভাবিকভাবে পালন করলে অনেক টাকা খরচ হয়ে যায়,
অনেক অনেক টাকা খরচ হয়ে যায়। আপনার ওই হয়তো কত খরচ হবে, আর আর চার লাখ পাঁচ লাখ টাকা খুব বেশি খরচ যায়।
তখনই কিন্তু সে লসের মধ্যে পড়ে, সে কিন্তু এই লসটা আর সে কোনোভাবেই কভার করতে পারে না।
না না না, কোনোভাবে পার করতে পারবো না। আপনার গরু একবার বড় হয়ে গেলে পরবর্তীতে গরু আর বাড়ে না। আপনার চার দাঁতের পরে গরু ফিট হবে ভালো, কিন্তু ও বাড়বে না।
আচ্ছা, আপনার এগুলো কয় দাঁত করে আছে?
এগুলা চার দাঁত করে, হ্যাঁ চার দাঁত দেখা দাও, দেখেন চার দাঁত।
একদম চার দাঁত হয়েছে মানে। আচ্ছা, এই যে দর্শক একদম দেখতে পাচ্ছেন চার দাঁত। ঠিক আছে, জাহাঙ্গীর ভাই, কেউ যদি কুরবানির জন্য সংগ্রহ করতে চায় এই দুইটা গরু কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
ওই যে আমার আমানুল্লাহ ওর নাম্বার দেওয়া থাকবে, ওর সাথে যোগাযোগ করলেই হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমানুল্লাহ ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে গরু দুইটা সংগ্রহ করতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দয়া করে আসন নিতে জন্য খুব সুন্দর দামে আপনি গরু দুটি বিক্রি করতে পারেন সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
হ্যাঁ ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার বাসা কি এলাকায়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার লাইফে কি এরকম বড় গরু দেখছেন?
দেখছি, কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের যে খামারে এত বড় আছে, এটা এখন বাইরে বের করছে দেখে আসা দেখলাম।
দেখলেন, কেমন লাগলো গরু দুইটা?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো।
হুম।
আচ্ছা আচ্ছা, ভাই কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
আচ্ছা, গরু দুইটা কেমন ভাই?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর তো।
খুব সুন্দর। আচ্ছা, এরকম গরুকে আগে দেখা হয়েছে আরো?
না না, এরকম গরু আগে আগে কখনো দেখি নাই।
আচ্ছা, গরুগুলো দেখে কেমন লাগছে আপনার?
আহ, গরুগুলো দেখে ভালো লাগছে আসলে, সুন্দর জিনিস, দেখতেও ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা মোটামুটি আমি তো এর আগেও দুই তিনবার এসে দেখছি আর কি, ছোট থেকেই।
আচ্ছা,
তো আমাদের এই কাশিমপুরের মনে হয় যে আশপাশে এরকম আর গরু হয় নাই, ফ্লেকভি ফ্লেকভি জাতের এরকম গরু হয় নাই, এটা প্রথম
এরকম বড় গরু। আচ্ছা আচ্ছা, তাহলে বলতে পারি যে গাজীপুরের যে কাশিমপুর আছে এই দিকের মধ্যে সবচেয়ে বড় গরু এই দুইটা।
সবচেয়ে বড় গরু এটা।